কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার হাজির হয়ে গেছি আপনাদের সামনে Rimi's Kitchen চ্যানেল রান্নাঘর থেকে। আজ আমি করব, এই এখানে নিয়ে নিয়েছি আর মাছ ভেজে নিয়েছি, এখানে আছে আদা আর ধনিয়া কাঁচাটা বেটে নিয়েছি, এখানে আছে শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি শুধু মূলো, নতুন মূলোটা উঠেছে সে মূলোটা নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা ভাজা জিরে। এগুলো দিয়ে আমি এখন আর মাছের ঝোলটা করব। দেখুন এবার প্রস্তুত প্রণালী। গ্যাসে কড়াইটা বসানোই ছিল, মাছটা ভেজেছিলাম আমি, সে তেলে জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে আসছে, এবার আমি দিয়ে দেব মূলোগুলো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। মূলোটা একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেব। এই ফাঁকে আমি আমার ভাজা জিরে বাটাটা করে নেব। আমার মূলোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছিলাম, ধনিয়া আদা বেটে রেখেছিলাম আর শুকনো লঙ্কার গুঁড়ো, এটা এবার দিয়ে দেবো। দিয়ে দেবো একটুখানি জল। দিয়ে এবার এটা দিয়ে দেব আর একটু লবণ, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আমার মশলাটা দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। এবার আমি ঝোলটা ফুটতে দেব। দেখুন ঝোলটা সুন্দর ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব।
এবার গ্যাসের জালটা কমিয়ে আস্তে আস্তে জাল হয়ে সুন্দর মিষ্টি মিষ্টি জালে ঝোলটা তৈরি হয়ে যাবে। দেখুন ঝোলটা সুন্দর ফুটে তৈরি হয়ে আসছে। আর একটু জাল হবে সুন্দরভাবে, মূলোগুলো গলে গেছে। এবার আমি ভাজা গুঁড়ো দিয়ে দেব। ভাজা জিরে বাটাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। যেহেতু ভাজা জিরে বাটাটা দিয়েছি, এটা আর একটু জাল হতে দেব। দেখুন আমার মুলো দিয়ে আইড় মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব পরিবেশনের জন্য। দেখুন আমার মুলো দিয়ে আইড় মাছের ঝোলটা হয়ে গেছে। এভাবে আপনারা একদিন করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। Rimi's Kitchen চ্যানেল রান্নাঘরটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।